যাব এবং আগামী দিনে আমাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড
সভাপতি, আপনাদের সবাইকে সংগ্রামী
সংহতি বজায় রাখার জন্য।
বিষয় হচ্ছে, বামুটিয়া যে বিধানসভার যে আমি বিধায়ক হয়েছি, বিধায়ক এলাকার একটা ফান্ড আছে, আপনারা সবাই জানেন। এই বিধায়ক উন্নয়নের যে টাকা, সেইগুলাকে পর্যন্ত তারা দাবিয়ে রাখছে, যাতে খরচ না করতে পারি মানুষের জন্য। আমি দিয়েছি 6 মাস আগে কাজের জন্য বিভিন্ন এলাকায় বিভিন্ন কনস্ট্রাকশন ওয়ার্ক, কিন্তু তারা অফিস থেকে এটাকে ওয়ার্ক অর্ডার বের করছে না। তো আমার মনে হচ্ছে যে এটা রাজনৈতিক ষড়যন্ত্র আছে, তার জন্য এরকম অবস্থা, কারণ এরকম হওয়ার কথা না। যাই হোক, এখন বামুটিয়াতে যেরকম আগে চলছিল, আমাদের বামফ্রন্ট আমলে যেরকম উন্নয়ন হয়েছে, এদিকে গান্ধীগ্রাম হসপিটাল হয়েছে, বামুটিয়া ব্লক হয়েছে, বিভিন্ন স্কুল হয়েছে, তারপর রাস্তাঘাট ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু বর্তমানে যে সরকার এই রাস্তাগুলো মেনটেনেন্স পর্যন্ত করছে না। বিভিন্ন স্কুলে শিক্ষক নেই বামুটিয়ার, বিভিন্ন বাজারগুলা ব্যবসা মন্দা হয়ে যাচ্ছে। আমাদের কালীবাজার ব্যবসা সেরকম নেই আগের মতো। ব্যবসায়ীদের সাথে আমি কথা বলছি, যাচ্ছি, স্বাভাবিক বামুটিয়া আগে যেরকম ছিল সেরকম নেই এখন। আমি সবার কাছে বিনম্রভাবে আবেদন করব, আপনারা সেই রকম যেটা বিধানসভা, দেশি বিধানসভা নির্বাচনে সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন ভোটের ব্যাপারে, যাতে বামফ্রন্ট প্রার্থী জয়ী হয়, সেইভাবে আপনারা আবার উদ্যোগ নেবেন লোকসভা নির্বাচনে, যাতে এখান থেকে ভালো একটা লিড নিয়ে আমাদের বামফ্রন্ট প্রার্থী ভোট পায়। সেই আশা ব্যক্ত করে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ। নির্বাচনে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে বিধানসভায় পাঠিয়েছেন, তার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজকে যে জনসভা, জনসভায় আমরা আগামী যে দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে আমরা কথা বলছি। তো আমি মূলত যে বামুটিয়ার যে ব্যাপারটা, আমরা যখন বিধানসভায় যাই, বামুটিয়ার বিধায়ক হয়ে বিধানসভায় গিয়েছি, আমরা যারা বিরোধী দলের বিধায়করা আছি, বিভিন্ন বিষয়ে কথা তুললে বিধানসভায় আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না। আমরা বামুটিয়ার উন্নয়নের জন্য বা রাজ্যের উন্নয়নের জন্য বিভিন্ন প্রশ্ন দিয়েছি, বিভিন্ন তথ্য জানার জন্য, যাতে আগামী দিন কিভাবে আদায় করা যায় এলাকাবাসীর স্বার্থে, মানুষের স্বার্থে। কিন্তু একই প্রশ্ন যখন আমাদের বামফ্রন্ট সরকার ছিল, তখন আজকে যারা সরকারে আছে, কিন্তু তারা ওই সময় বিরোধী বিধায়ক ছিলেন, সেম প্রশ্ন তারা করেছে, কিন্তু আমাদের বামফ্রন্ট সরকারের সময় তারা প্রশ্ন উত্তর পেয়েছে। কিন্তু আমরা এখন সেম প্রশ্ন আমরা করছি, কিন্তু আমাদের প্রশ্ন তারা উত্তর দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে বিধানসভায়। তারপর যে বিষয়ে আমরা কথা বলবো, সেই বিষয়টাকে তারা বাদ দিয়ে দিচ্ছে। বিভিন্ন রাজ্যের জ্বলন্ত সমস্যাগুলো, বেকারের সমস্যা, বিভিন্ন কৃষকের সমস্যা, বিভিন্ন সমস্যাগুলো আমরা তোলার চেষ্টা করলে তারা রিজেক্ট করে দেয় বিধানসভাতে। এ হচ্ছে বিধানসভার ভিতরে পরিস্থিতি। আর আমি যদি বলি এলাকাগত, আপনারা বিধায়ক বানিয়েছেন, তো বিধায়ক হিসেবে যা আমার কর্তব্য যে আপনাদের পাশে থাকা, আপনাদের সাথে থাকা, তো সেই ব্যাপারে রাজ্যের বা বামুটিয়া বিধানসভারে বলুন যে বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ যাই আছে সেগুলোকে ডেভেলপমেন্ট করা, যা যা মেরামত করার প্রয়োজন আছে সেগুলিকে ঠিক করা, সেই বিষয়ে আমি কথা বলার অনেক চেষ্টা করছি, কিন্তু অনেক সময় তারা সেই ক্ষেত্রে বাধা দান করছে। তো আমি যতটুকু পারি, যেমন বিভিন্ন রাস্তা নিয়ে এসডিওর সাথে আমরা কথা বলেছি, বিডিওর সাথে কথা বলেছি, এসডিএম এর সাথে কথা বলেছি, কিন্তু তারা সেগুলোতে সেরকম কর্ণপাত করছে না।
এগুলো বলবার জন্যই তো আমাদের এই সভাটা, শুধু ঘটনার বিশ্লেষণ করবার জন্য সভা না। পরিষ্কারভাবে যে কথাটা বলতে চাইছি, এ কারণেই আমাদের সভা সমাবেশ করার প্রশ্ন আসলেই এরা ভয় পেয়ে যায়, তারিখ দিতে চায় না, তারিখ দিলে সময় দিতে চায় না, সময় দিলে জায়গা দিতে চায় না। কি ভয়! আরে, বামফ্রন্ট সরকারের সময় আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, কংগ্রেস দল মুখ্যমন্ত্রীর সরকারি বাড়ি থেকে 100 মিটার দূরে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে মাইক লাগিয়ে বাঁ পাশে আইজিএম হসপিটাল, ভ্রুক্ষেপ না করে ওখানে দাঁড়িয়ে বিক্ষোভ করছে, মাইক বন্ধ করিনি আমরা, বরং শুনবার চেষ্টা করেছি কি বিষয় তুলবার চেষ্টা করছে, সত্যি এর মধ্যে বাস্তবতা আছে কিনা। যদি থাকে তাহলে নিশ্চয়ই আমাদের সেগুলো করতে হবে, এগুলো আমাদের করতে হবে। আমি আপনাদের বলছি, এখন মন্ত্রিসভার সদস্য, একসময় কংগ্রেস ছিলেন, তাদের ছাত্র না যুব সংগঠনের নেতা, রাত্র 12টার সময় এসে মুখ্যমন্ত্রীর সরকারি কোয়ার্টারের দরজা ভাঙবার চেষ্টা করছে। অপরাধ কি? মুখ্যমন্ত্রী কিন্তু সেদিন নাই আগরতলায়, তিনি কাঞ্চনপুরে নির্বাচনী সভা করতে গেছেন। এখন তাদের দলের কোন নেতার ছেলে সন্ত্রাসবাদীদের সঙ্গে সম্পর্ক, তার ইটের ভাটিতে বিছানার নিচে সন্ত্রাসবাদীদের চাঁদা তোলার রসিদ পাওয়া গেছে, তার জন্য তাকে ধরে নিয়ে এসছে। এর জন্য রাত 12টার সময় তাদের দলের লোকরা এসে মুখ্যমন্ত্রীর বাড়ির দরজা ভাঙছেন, ইট পাটকেল ঢিল মারছেন। তারপরেও কাঞ্চনপুরে যখন খবর গেছে, মুখ্যমন্ত্রী বলেছেন তাদের গ্রেপ্তার করো না, তাদের এখান থেকে শান্তিপূর্ণভাবে ফিরে যেতে সাহায্য করো, তাদেরকে বলো কালকে তারা থানায় যাক, না হলে কোর্টে যাক। তো মুখ্যমন্ত্রী তো তাদেরকে গ্রেপ্তার করেনি। এই যে ধৈর্য, এটা কিন্তু আমরা দেখাবার চেষ্টা করেছি। সেই ভদ্রলোক এখন মুখ্যমন্ত্রী, উলট পালট কথাবার্তা সেখানে বলবার চেষ্টা করেন। আমি সেখানে যাচ্ছি না, তার কথার জবাব দেওয়ার জন্য মিটিং না, আমি ঘটনাগুলো শুধু উল্লেখ করার চেষ্টা করছি। সরকার কোথায়? এই প্রশ্ন তো আপনাদের তুলতে হবে। এ শুধু আমরা কি মার্কসবাদী কমিউনিস্ট পার্টির লোকরা বলবো? এটা আপনাদের বলতে হবে। সরকারটা কোথায়? কিসের সরকার এটা? আইন তো ভেঙে পড়েছে, আইনের শাসন কোথায়? এখানে প্রতিদিন পত্রিকা খুললে পর মৃতদেহ পাওয়া যাচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে, নারী পুরুষ, মহিলাদের উপর আক্রমণ, অপরাধ প্রতিনিয়ত বাড়ছে। অভিযোগ জানাতে থানায় গেলে পর, এবারকার 23-এর নির্বাচনের পর বিশেষ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে, 18-র পরে এতটা দেখা যায়নি, 23-এর নির্বাচনের পর অনেক থানাতে দারোগা বাবুরা মামলা রাখতে চায় না, বরং উল্টা পরামর্শ দিয়ে দেয়, কেন মামলা করতে এসেছেন, মীমাংসা করে ফেলুন, মণ্ডলের লোকদের কাছে যান, মামলা করতে যাবেন পয়সা খরচ হবে, বিচার পেতে সময় লাগবে, যার বিরুদ্ধে অভিযোগ করতে এসেছেন আবার আক্রমণ করবে, এটা কি ভালো? অদ্ভুত কথাবার্তা। এই যদি থানায় দারোগা বাবু বলেন, তাহলে অপরাধী যারা, তারা তো আরো উৎসাহিত হবে। হচ্ছে তো তাই, তাই হচ্ছে। এখন মণ্ডলের লোক যাদের কবজির জোর দেখিয়ে জয় হাসিল করে সরকার চালাচ্ছে, এরা জবরদস্তি করে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে। আপনাদের এখানে করবার সাহস পাচ্ছে না, কারণ নির্বাচনে জিততে পারেনি, কিন্তু 18 থেকে 23-এর মাঝখানে করেছে, এই বাজারেই করেছে, জবরদস্তি করে টাকা। কন্ট্রাক্টর টেন্ডারের কাগজ জমা দিতে পারে না, তার জন্য আগাম টাকা। টেন্ডার পেলে পর কাজে নামার আগে আগাম টাকা, কাজ শেষ করার পর মাঝামাঝি সময়ে টাকা তুলতে গেলে পর ওখান থেকে টাকা।
কন্ট্রাক্টররা, ত্রিপুরা সরকারের কাজ, বড় বড় কন্ট্রাক্টর যারা, তারা এখন নিতেই চাইছে না। জীবনের যে জ্বলন্ত সমস্যাগুলো, সেগুলো সুরাহা সমাধানের জন্য যারা সরকারে আছেন, যে দলেরই হবে, তাদের দায়িত্ব হচ্ছে কার্যকরী ফলপ্রসূ উদ্যোগ গ্রহণ করা। কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি এবং ক্ষুধার জ্বালা নিবৃত্ত করতে ব্যর্থ হয়ে গোটা পরিবারের সদস্য সদস্যরা আত্মহত্যা করছে। আপনারা শুনছিলেন, রেগার কথা বলছিল, 2F এর কথা, যেটা শহরের কাজ, বামফ্রন্ট সরকার ভারতবর্ষের মধ্যে ত্রিপুরাতেই প্রথম চালু করেছিল। এবং উন্নয়নের জন্য যে দপ্তরগুলো, রাস্তা, জল, বিদ্যুৎ, সেচ, এগুলোর মধ্যে যে কাজ, কৃষি, বন, ফল ফসলের যে কাজ, হর্টিকালচার যেটাকে আমরা বলি, এই কাজগুলোর মধ্য দিয়ে বামফ্রন্ট সরকারের সময়ে রেগার কাজ যতটা হয়েছে বছরে, তার দ্বিগুণ তিনগুণ কাজ বামফ্রন্ট সরকার সৃষ্টি করত। অনাহার মৃত্যু, সন্তান বিক্রি বন্ধ হয়ে গেছে, অতীতের ঘটনায় পর্যবসিত হয়েছিল। কিন্তু এখন এটা একটা স্থায়ী চেহারা নিচ্ছে। সরকার উদাসীন, কোনো নজরই দেওয়ার চেষ্টা করছে না। রেশনিং ব্যবস্থা এটা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা। শাসক দলের মধ্যে লড়াই চলছে, মণ্ডলের কোন নেতা কোন রেশন শপের মালিক হবে।
10 বছর, 15 বছর যাবৎ যারা রেশন শপ চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলবার ক্ষমতা নেই। তাদেরকে এই রেশন শপ থেকে বের করে দিয়ে এগুলো কি করে দখল করা যায়, তার জন্য লড়াই চলছে। রেশনের দোকানে আপনি একসাথে সব জিনিস পাচ্ছেন না, কখনো চাল পান, কখনো নুন পান, কখনো তেল পান। একই জিনিসের জন্য, সপ্তাহের জিনিসের জন্য দুইবার তিনবার করে আপনাকে যেতে হচ্ছে। প্রশ্ন করার কোনো সুযোগ নাই। রেশনের দোকানদার তিনি বলছেন, "কি করব, টাকা তো আমরা জমা দিয়ে বসে আছি। সরকারের দায়িত্ব হচ্ছে আমাদের টাকার বিনিময়ে চাল, ডাল, নুন, তেল ইত্যাদি আগাম আমাদের কাছে পৌঁছে দেওয়া। এগুলো না পৌঁছতে পারে আমরা আপনাদের দেবো কি করে? আর আমাদেরও তো সমস্যা হচ্ছে, আমরা ধার দেনা করে যে টাকা সরকারের কোষাগারে জমা দিলাম, এই জিনিস আপনাদের কাছে বিক্রি করার পর যে টাকা আসবে, সে ধার দেনা পরিশোধ করবো, দু চার টাকা আমাদের হাতে আসবে। রেশন শপের দোকান চালিয়ে আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছি, ঘটনাটা তো না। ব্যতিক্রম এরকম এক দুজন থাকলেও থাকতে পারে, যারা দুর্নীতির মাধ্যমে রেশন শপ চালাবার চেষ্টা করে, এরকম দু চারজন থাকতে পারে, বাকিরা তো এরকম না। আপনারা দোকানে যাচ্ছেন, আপনারা নিজেরা বুঝতে পারছেন। তাহলে হচ্ছেটা কি? সরকারের তো এগুলো দেখতে হবে। জলের কল চলছে না, সেচের মেশিন চলছে না, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে আছে, লাইন উঠছে না, সপ্তাহ মাস এলাকা বিদ্যুৎহীন থাকছে, খোঁজ নেওয়ার কেউ নাই। তো অদ্ভুত ঘটনা চলছে। এগুলো প্রতিবাদ তো করতে হবে, শুধু বিশ্লেষণ করলে চলবে না, রাস্তায় নামতে হবে সংঘবদ্ধভাবে। যে আপনারা সরকারে বসে আছেন, আপনারা যদি এগুলি না দেখেন তাহলে সরকারে আপনারা বসে থাকবেন কেন? হয়ে যাচ্ছে, হচ্ছেটা কি? পুকুরে বিষ ঢেলে দিচ্ছে, জমির ধান কাটতে দিচ্ছে না, ফসল তুলে বাজার আনতে দিচ্ছে না, চা পানের দোকান খুলতে দিচ্ছে না, অটোরিকশা নিয়ে বেরোতে দিচ্ছে না। দল পাল্টাতে হবে, বিজেপির পতাকা হাতে নিতে হবে। আরে কি কাণ্ড, যে কোথায় ঠিক হলো?
আর এটা করতে না চাইলেই এই লুটের রাজত্ব চলছে। গ্রামে থাকতে দিচ্ছে না। আপনার জন্মস্থান, গোটা পরিবার 50, 60, 70 বছর যাবত আছেন, এখানে আপনাকে থাকতে দিতে চাইছে না। গ্রাম ছাড়তে বাধ্য করছে, রাজ্য ছাড়তে বাধ্য করছে, দেশ ছাড়তে বাধ্য করছে। এই জিনিস চলছে। অরাজকতা কাকে বলে? এ কি সরকার? এটার প্রতিবাদ করবেন না? আর যদি মনে করেন চুপচাপ ঘরে বসে থাকবো, দরকার নাই, পার্টির মিছিলে মিটিংয়ে যাবো না, এটা কিন্তু বাঁচবার রাস্তা না। এবং মনে করবেন না শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা করছেন তাদের বিরুদ্ধেই বাছাই করে করে এই আক্রমণগুলি করছে মণ্ডলের লোকরা। তারাও তো চাকরি পাচ্ছে না, তারাও কন্ট্রাকচুয়ালি পাচ্ছে না, সরকারই তো পয়সা খরচ করছে না, কোনো কাজের দায়িত্ব নিচ্ছে না, তাদের বেঁচে মরতে থাকতে হবে। তাদেরকে বলছে লুটে পুটে খাও। কাজে তারা তাদের দলের সমর্থক যাদের পয়সা কড়ি আছে এদের বাড়িতে গিয়েও তারা কিন্তু এই আক্রমণগুলি করছে। কাজে দল মতের ঊর্ধ্বতেই এখন যদি প্রতিবাদ আপনি করতে না পারেন তাহলে তো অস্তিত্বই রক্ষা করতে পারবেন না। আপনার জিনিসপত্রের দরদাম বেড়েই চলেছে, তার নিয়ন্ত্রণটা কে করবে? যারা ইচ্ছে মতো জিনিসের দাম বাড়াচ্ছে, বেআইনি মজুত করছে, কালোবাজারি করছে, 5 টাকার জিনিস 10 টাকায় বিক্রি করার চেষ্টা করছে, বেশি দাম দিলে পাবেন, না হলে পাচ্ছেন না, এগুলি কে নিয়ন্ত্রণ করবে? সরকার করবে। কোনো ভূমিকা নিচ্ছে না তো, পাচ্ছেন আপনারা, দেখছেন আপনারা কিছু নাই। ঘরে ঘরে চাকরি দেবেন কথা বলে এসছেন, 6 বছর হয়ে যাচ্ছে, এখন তো চাকরিই বন্ধ, সরকারের নিয়োগ বন্ধ, নিয়মিত নিয়োগ বন্ধ, বরং কাজ যারা করছেন সাধারণ কাজ, mid day meal worker, স্কুলের বাচ্চাদের রান্না করে খাবার তৈরি করে দেয়, অঙ্গনওয়াড়ি কর্মী বাচ্চাদের অ আ ক খ শেখায়, রান্না করে সেখানে খিচুড়ি তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করে, বেতন দেওয়া দূরের কথা, কোনো কারণ ছাড়া বেআইনিভাবে ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে বের করে দিচ্ছে। হচ্ছে না কি? এগুলো তো প্রতিবাদ করতে হবে। শুধু শুনবেন, দরজা বন্ধ করে চোখের জল ফেলবেন, বুক ভাসাবেন, প্রতিবাদ করবেন না, তাহলে আপনার সমস্যাগুলোর সমাধান হবে? তাহলে তো সমস্যাগুলোর সমাধান হবে না। এই যে পরিস্থিতি চলছে, আমরা তো আজকে একটা বাজারে মিটিং করছি, কালীবাড়ি বাজার। এই কালীবাড়ি বাজারের চেহারাটা এরকম ছিল, এই যে একটা বিশাল একটা এলাকা নিয়ে মাঝারি ধরনের এই বাজার, এ তো এরকম ছিল না। পাঁচ সাতটা একচালা দুচালা নিয়ে সপ্তাহে একদিন দুই দিন এখানে হাট বাজার বসতো, মূলত তরকারি বিক্রি হতো। আগরতলা থেকে আসতেন গাড়ি টাড়ি নিয়ে বড় বড় মানে বাজারের ব্যবসায়ীরা, কারণ এখানে সস্তায় উৎপাদক কৃষক মাঠের ফসল আগরতলায় বিক্রি করতে নিয়ে যাওয়ার আগে এখানেই বিক্রি করতে আসতেন। এখান থেকে তারা কিনে নিয়ে বটতলা, মহারাজগঞ্জ বাজার, এই সমস্ত বাজারগুলিতে বেশি দামে তারা বিক্রি করতেন। এই ছিল।